যে এইখানে সবার সম্মান এক রকমের নয়। ঠিক তেমন প্রথমে আপনাকে বলেছি, পবিত্র আল কোরআন এসেছে মানুষের, নাস শব্দ ব্যবহার করা হয়েছে কোরআনে মানুষের জন্য, তাই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকেই বিভিন্ন কাজের কারণে, তার বিভিন্ন চরিত্রের কারণে বিভিন্ন নাম দিয়ে কোরআন মাজিদে তাকে ডেকেছে। যেমন কোথাও বলা হয়েছে মুমিনুন, আছে আছে। আবার কোথাও আছে মুনাফিকুন, আছে আছে। কোথাও আছে মুশরিকুন, এটাও আছে। কাফিরুন, আছে না? আছে। এক মানুষের জন্য কোরআন অবতীর্ণ হয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকেই আবার বিভিন্ন নাম উপাধি দিয়ে ডেকেছেন। আচ্ছা, এবার বলছি যে কটা উপাধি বললাম আমি, এতে কি সবাই ভালো না কেউ কেউ খারাপ আছে? খারাপ আছে। মুমিন এ ভালো না খারাপ? ভালো। মুনাফিক খারাপ, মুশরিক খারাপ, মুত্তাকিন ভালো। তার মানে এবার আমাদের জানতে হবে যে এ লোকটা মেথর, একে দেখে সবাই ঘৃণা করছে, ওর কাজটা কি? ওর কাজ যখন কেউ শুনে যাবে যে উরি বাবা মানুষের টাটকা পায়খানা পরিষ্কার করে রে, আচ্ছা বলুন তো তার ধারে পাশে কেউ যাবে? যাবে? যাবে না। আমরা ছোট থেকে শুনছি মুনাফেক মুনাফেক। আসলে যে ও মুনাফেক কাকে বলে, তার চরিত্রটা কেমন, সে যে কত খাতারনাক, সে যে কত ডেঞ্জারাস, আল্লাহর চোখে কত নিকৃষ্ট, এইটা যতক্ষণ না পর্যন্ত আমরা তার ব্যাপারে জানতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই কাজটা থেকে নিজেকে আটকাতে পারবো না। আমি দুটো একটা আল্লাহর দেওয়া উপাধির ব্যাখ্যা বিশ্লেষণ করি। সাহেব বসে আছেন, বড় মাপের মানুষ, আল্লাহ ওনার ইলমে বারাকা দান করুক। আমার অনেক জলসার সভাপতি, আমি কিন্তু বক্তা, আমি বড় আলেম নয়, এটা মাথায় রাখবেন, আমি বক্তা। আমার থুতুনির জোর আছে এতটুকুই, এছাড়া কিছু নেই। আর ওনার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নেই, কিন্তু আল্লাহ আমাকে জবানের জোর খুব দিয়েছে, ওই জন্য আমি বলতে পারি, এটাই আর কি। যাই হোক, আপনাদেরকে তাহলে শুরু করি। প্রথম একটা একটা করে শব্দের একটু ব্যাখ্যা করে দিই। এক, মোনাফিক। জানেন এটা? এটা আমরা সাধারণ জানি, ওই লোকটা মোনাফেক, এ মোনাফেক, ও মোনাফেক, বলি না? বলি। এক, মোনাফিক, নিফাক। আমি একটা তফসিরের ভিতরে দেখছিলাম, তফসির ইবনে কাসিরে, যে আরবিতে একটা জায়গা থেকে তিন চার দিকে যেটা রাস্তা চলে যায়, আমরা কি বলি? তিন দিকে রাস্তা চলে গেলে তিন মাথার মোড় বলি না? যেখান থেকে চারদিকে রাস্তা চলে গেছে কি বলি? চার মাথা বা চৌরাস্তার মোড়, তাই না? এই যে চৌরাস্তা বা তিন রাস্তা, এইটা আরবিতে বলা হয় নিফাক। নিফাক মানে একই জায়গা থেকে তিন চার রকমের রাস্তা, একই ব্যক্তির ব্যাপারে তিন চার রকমের কথা যে মুখ থেকে বার হয়, এ হচ্ছে মুনাফিক। বোঝাতে পেরেছি? হ্যাঁ, আমি মমতাজুল ইসলাম, আপনাদের মসজিদের ইমাম সাহেব, মুনাফিক চেনাচ্ছি। আপনি ফজরের নামাজ পড়লেন আমার পিছনে, আমি খুব সুন্দর তেলাওয়াত করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আস্তে আস্তে আস্তে, খুব কণ্ঠস্বর আমার ভালো, ধরে নেন বোঝানোর জন্য বলছি, কোরআন তেলাওয়াত করলাম, তা আপনার মন ভরে গেল। আপনি আমাকে ফজরের নামাজ পড়ে বলছেন, সত্যি হুজুর আজকে তিরিশ বছর নামাজ পড়ছি, আপনার মতো ভালো ইমাম সাহেব দেখিনি, এত কণ্ঠস্বর আপনার সুন্দর, আর আপনার ব্যবহার, আপনার আখলাক, চরিত্র, আলহামদুলিল্লাহ আমরা খুব মুগ্ধ। ফজরের নামাজ পড়ে বলেছে। আর জোহরের নামাজের আগে আমার ছেলের পাতলা পায়খানা হচ্ছিল, আমার বউ ফোন করে বলেছে তাড়াতাড়ি বাড়ি এসো, ছেলে মারা যাত করে আব্দুল কাদির সাহেবের মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে গেছি, কাউকে জানানো হয়নি। যে লোকটা ফজরের নামাজের পর আমার প্রশংসা করেছে কোরআন তেলাওয়াত শুনে, এই লোকটা জোহরে এসে দেখছে মমতাজুল সাহেব মসজিদে নাই। ও নামাজ পড়ে তখন কমিটিকে জানাচ্ছে, সব ভালো, এ লোকটা বড্ড বেশি কামাই করে, একে চেঞ্জ করে দে বরঞ্চ ভালো হবে। এ হচ্ছে পাক্কা মুনাফিক। একে এ পাক্কা মুনাফিকে। কারণ এই হচ্ছে মুনাফিক, যে একই ব্যক্তির ব্যাপারে একই জবান দিয়ে সময়ের পরিপ্রেক্ষিতে দু রকমের কথা বলে, এ হচ্ছে মুনাফিক। কি বললাম বুঝতে পেরেছেন? চলুন এবার আর একটা জিনিস আপনাকে দেখাই। বাহ্যিক দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে একটা মুনাফিককে আপনি চিনবেন কেমন করে? একটা মুনাফিককে বাহ্যিক দৃষ্টিতে যদি চিনতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে একটা মুনাফিকের বাহ্যিক দৃষ্টিতে তিনটে গুণ আছে, আর আরেকটা হাদিস আরেকটা শব্দ বাড়ানো আছে। এক, সে যখন কথা বলে মিথ্যা বলে। দুই, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখতে দেওয়া হলে খিয়ানত করে। আর একটা রওয়ায়াতে এসেছে, সে যখন ঝগড়া মারামারি হয় তখন সে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এটা মুনাফিকের কটা গুণ? চারটে, তাই না? একটা হাদিসে তিনটে, আর একটা হাদিসে একটা শব্দ বাড়ানো হয়েছে, তাই চারটে গুণ মুনাফিকের, তাই তো? বাহ্যিক দৃষ্টিতে। এবার আর একটা কথা বলে দিই, একটা লোক মিথ্যা কথা বলে না, একটা লোক আমানতের খিয়ানত করে না, একটা লোক ওয়াদা করলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে না, কিন্তু লোকটা ঝগড়া মারামারি করে গালাগালি করে। চারটে গুণের একটা স্বভাব তার ভিতরে আছে। এখন এই লোকটার ক্ষেত্রে মাসলা কি হবে? যে ও কি তাহলে মোনাফেক? না, ও পরিপূর্ণ মোনাফেক না হলেও ওর ভিতরে মোনাফেকের একটা বীজ থেকে গেছে। কি বললাম বুঝলেন? এই বীজ যদি বার করা না হয়, ফোঁড়া হয়, দেখেছেন ফোঁড়া? পাড়া গ্রামে শহরে সবারই হয়, গ্রাম্য মানুষ ভালো বোঝে। ফোঁড়া দেখবেন টিপলে টিপলে রক্ত পুঁজ বার হয়, ভিতরে কিন্তু একটা আঁটি মতো থাকে, ওটাকে কি বলে? বিচি বলা হয়। ওই বিচি যদি আপনি না বার করেন তাহলে কিন্তু ও ওই জায়গাটা সুস্থ হলো, পাশে আর এক জায়গায় মুখ বার করে দিবে, দিবে। তার মানে আমাদের উচিত যত কষ্টই হোক ওই ফোঁড়ার বিচিকে টেনে বার করতেই হবে, যেমন হোক করে। ও এখনো একটা স্বভাব আছে, মানে ওর ভিতরে মুনাফিকের বীজ আছে। কি বললাম বুঝলেন? এই বীজ টেনে বার করতে হবে, অর্থাৎ এটা ত্যাগ করে দিতে হবে। এটা একটা কথা বলে দিলাম যে বাহ্যিক দৃষ্টিতে কটা গুণ? চারটে। এবার আপনাকে বলছি আভ্যন্তরীণ, অর্থাৎ অন্তরের দিক দিয়ে মুনাফিকের চরিত্র কেমন। আল্লাহ পবিত্র আল কোরআনে বলছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। দল দল মানুষ এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমি আপনাকে নবী বলে মানি, আখিরাতকে মানি, আল্লাহকেও মানি, সব আমাদের ওকে। কিন্তু আল্লাহ তাআলা ওদের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন, ওমা হুম বিমুমিনিন, একজনও তারা মুমিন নয়, সব তারা মুনাফিক। তার মানে এরা আপনার কাছে উপরে উপরে বলে আপনাকে নবী বলে মানি, আখিরাতকে মানি, আল্লাহকে মানি, কিন্তু আপনার যাবতীয় গোপন ব্যাপারগুলো সব আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বেঈমান, উবাই ইবনে সুলুল, এদের কাছে সব গোপন তথ্য পৌঁছে দিচ্ছে। এরা হচ্ছে পাক্কা মুনাফিক। মুনাফিক যদি চিনতে চান তাহলে আপনাদের মুর্শিদাবাদ জেলা তো এটা, এই মুনাফিক চেনানোর খুব সুবিধা হয়। এরই বলছেন তাহলে কি মুর্শিদাবাদে মুনাফিক বেশি? না, মুর্শিদাবাদে এক নাম করা মুনাফিকের জন্ম হয়েছিল। কি বললাম বুঝলেন? হ্যাঁ, ইতিহাস গোলাম আহমেদ মুর্তজা পড়ে দেখবেন, চেপে রাখা ইতিহাস, এক অনন্য ইতিহাস। এই সমস্ত গোলাম আহমেদ মুর্তজা বক্তা সম্রাট ছিলেন সারা বাংলার, ঐতিহাসিক দিক দিয়ে তিনি ভালো বক্তা। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। উনি বই লিখে গেছেন, সেই বইয়ের টাটকা ইতিহাস স্বর্ণ উজ্জ্বল অক্ষরে তিনি লিখেছেন। মুনাফেক দেখাচ্ছে আপনাকে।
আপনারা জানেন আপনাদের পার্শ্ববর্তী জায়গায় নবাব সিরাজ, নাম শুনেছেন না? সিরাজউদ্দৌলা নাম শুনেছেন তো? ব্রিটিশদের সঙ্গে একটা যুদ্ধ ঘোষণা করেছিলেন, কোন জায়গায়? পলাশির আমবাগানে, তাই তো? এই যুদ্ধতে নবাব জিতেছিলেন না হেরেছিলেন? হ্যাঁ, হেরেছিলেন। লাল পতাকা নিয়ে নবাবকে চলে আসতে হয়েছিল। নবাব ব্রিটিশদের তাড়াবার জন্য একটা একটা করে যে পদক্ষেপ নিয়েছিলেন, এক, মুসলিমরা নামের আগে মোহাম্মদ লিখবে, ব্রিটিশ তার থেকে কর আদায় করত, আর দাড়ি রাখতে গেলে কর দিতে হতো, নীল চাষিদের কাছ থেকে জোর করে বেশি করে কর আদায় করা হতো। তখন তিনি ভাবলেন এই ব্রিটিশকে দেশ ছাড়া করতে হবে। তিনি ওই যে পলাশির আমবাগানে যুদ্ধ ঘোষণা করেছিলেন, আর নবাবের বাড়িতে থেকেছে, নবাবের গাড়িতে ঘুরেছে, নবাবের টাকা নিয়ে খেয়েছে, নবাবের বাড়িতে নবাবীয় কাজবাজ করেছে। একটা লোক ছিল, তার নাম হচ্ছে মিস্টার মীরজাফর আলী। কি বললাম বুঝলেন? ওই জন্য বাইরের অন্যান্য জেলার মানুষ বারবার মুর্শিদাবাদের লোক দেখলে বলে, তুমি তো সেই মীরজাফরের জেলার লোক। এই কথা অনেক জায়গায় বলে। আল্লাহর কসম আপনাকে আমি খারাপ বলছি না, জাস্ট মুনাফেক চেনাচ্ছি। এই মীরজাফর এত বড় বেঈমান বিশ্বাসঘাতক যে ব্রিটিশদেরকে তাড়াবার জন্য, ব্রিটিশদের মারার জন্য যত রকমের কৌশল নবাব করেছিলেন, সমস্ত কৌশল রাতের অন্ধকারে ব্রিটিশদের কাছে সব খবর পৌঁছে দিয়েছিলেন। এক পর্যায়ে মুসলিমদের উপরে পলাশির আমবাগানে বিপর্যয় চলে এসেছিল। এই হচ্ছে সেই মোনাফেক যার মুখে একরকম, অন্তরে আর এক রকম। মোনাফেক চেনার আর একটা দৃষ্টান্ত আপনাকে বলি, তার মুখে হবে মিষ্টি, অন্তরে হবে বিষ। অন্তরে কি? বিষ। একে মোনাফেক। আমরা মোনাফেক শব্দটা খুব সংক্ষিপ্ত আকারে জানি যে মোনাফেক মানে একটা নর্মাল ব্যাপার। আপনাকে মোনাফেকের ব্যাপারে কোরআন মাজিদের আয়াতগুলো যদি তুলে ধরি, তা রাতে আপনার ঘুম হবে না। আপনি শেষ পর্যন্ত শুনুন, আপনার ঘুম হারাম হয়ে যাবে যে মমতাজুল সাহেব এ কি বলে গেল, এই তো জীবনে কোনোদিন শুনিনি। এই দেখুন পবিত্র আল কোরআনে, জীবনে শোনেননি না শুনেছেন ভুলে গেছিলেন, আমি স্মরণ করিয়ে দিচ্ছি। এক, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি বলুন? শিরক। তাই না? আপনার ভয় লাগছে নাকি? শিরক। দ্বিতীয় বড় পাপ, ধরে নেন পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তারপরে বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তারপরে বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা। তারপরে বড় পাপ চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া। তারপরে বড় পাপ মদ পান করা। তারপরে বড় পাপ এতিমের সম্পদ মিথ্যাভাবে আত্মসাৎ করে লুণ্ঠন করা। পৃথিবীর জমিনে এগুলো হচ্ছে বড় বড় পাপ। বড় বড় কাবিরা পাপের ঊনসত্তরটা সিরিয়াল পাওয়া যায়, ঊনসত্তরটা। হাদিস এবং কোরআন অনুযায়ী সারা পৃথিবীতে এই মুহূর্তে কাবিরা পাপ রয়েছে ঊনসত্তরটা, তার ভিতরে এইগুলো কি কাবিরা পাপ, তাই না? এবার আপনাকে বলছি, একটা লোক শিরক করলো, পৃথিবীর সব থেকে খাতারনাক পাপ। একটা লোক তার পিতা মাতাকে গালি দিল, পৃথিবীর দ্বিতীয় খাতারনাক পাপ। একটা লোক এতিমের মাল আত্মসাৎ করলো, পৃথিবীর তৃতীয় খাতারনাক পাপ। একটা লোক চক্রবৃদ্ধি হারে সুদ খেলো, পৃথিবীর চতুর্থ খাতারনাক পাপ। কিন্তু হাদিস কোরআনে এক জায়গাতে এ কথা আপনি দেখাতে পারবেন না। আমি মমতাজুল ইসলাম তদন্ত করে যা পেয়েছি যে একটা লোক শিরিক করেছে বলে জাহান্নামের এই পজিশনে থাকবে, একটা লোক সুদ খেয়েছে বলে জাহান্নামের এই পজিশনে থাকবে, এ কথা আল্লাহ এবং তার রাসূল কিছু বলেননি। জাহান্নাম যাবে এ কথা চূড়ান্ত হতে পারে, কিন্তু জাহান্নামের কোন পজিশনে থাকবে এটা বলানি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। পৃথিবীতে যত পাপী আছে, মুনাফিকরা এত নিকৃষ্ট পাপী যে এদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে রাখা হবে। বুঝতে পারছেন? তার মানে শিরেককারী, তার মানে সুদ খানেওয়ালা, তার মানে পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করনেওয়ালা, সবাই উপরে থাকবে, মিডিলে থাকবে, যে যেখানে পারে থাকবে থাকবে। কিন্তু আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছে ওরা এত নিকৃষ্ট যে ওদেরকে একদম নিচে স্তরে রাখা হবে মুনাফিকদের, তাই না? এইবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা, মুনাফিক একটা লোক কাবিরা পাপ করেছে, ব্যভিচার করেছে, ব্যভিচার করেছে ধরে নেন, তা এই লোকটা মারা গেছে। একটা লোক সুদ খেত, এই লোকটা মারা গেছে। একটা লোক মদ পান করত, এই লোকটা মারা গেছে। বলুন তো এদের জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে। আপনি মুসলিম ভাই হিসেবে জানাজা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। একটা লোক মারা গেল, সে লোকটা মদ পান করত, আচ্ছা আপনি তার জন্য দোয়া করতে পারবেন না? অবশ্যই পারবেন। পারবেন না যে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও। একটা সুদখোর, আপনি তার জন্য দোয়া করতে পারবেন না? পারবেন যে আল্লাহ ও কাবিরা পাপ করতো, তারপরে তুমি ওকে ক্ষমা করে দাও, ইত্যাদি ইত্যাদি। দোয়া করা যাবে কি যাবে না? যাবে। আরে পাপ করে বলেই তো তার জন্য দোয়া। কি বলছি বুঝতে পারছেন না? পাপী মানেই তো দোয়া। দোয়া। মক্কার সব থেকে বড় মুনাফিক যে ছিলেন, শায়েখ খুব ভালো জানবেন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এ হচ্ছে মক্কার সব থেকে ডেঞ্জারাস মুনাফিক, মুনাফিকদের সর্দার, তাই না? মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল।
ওনার বেটা, ওনার বলা যাবে না, ওর বেটা, ওর বেটা ইসলাম কবুল করেছিল। ভালো করে বুঝবেন, ওর বেটার নাম হচ্ছে আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। ঘটনাটা খুব মনোযোগ দিয়ে শুনুন। ওর বেটার নাম আব্দুল্লাহ। এখন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার যখন মারা গেল, ওর বেটা এসে আব্দুল্লাহ আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আমি ইচ্ছা করছি যে আপনার গায়ের জামাটা আপনি দেন, আমার আব্বার কাফন করব। মুনাফিকদের সর্দার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামার কাপড়টা খুলে দিলেন, যাও তোমার আব্বার গিয়ে কাফন করে নাও। কাফন যখন করলেন, পাশে ছিলেন কে? পাশে ছিলেন বিখ্যাত সাহাবী হযরতে ওমর, বাঘের বাচ্চা হযরত ওমর। হযরত ওমর তো রেগে একেবারে লাল হয়ে যাচ্ছেন যে ওরে বাবা, মুনাফিকদের সর্দার মারা গেল আর আল্লাহ রসুল তার জামা খুলে দিলেন। মনে মনে রাখছেন। দুই, জানাজার কাফন রেডি, কাপড় পরানো। আব্দুল্লাহ আবার এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল আমি চাই।